উফ, কি শীত! বউ গো, একখান গরম ভাপা পিঠা বানাও, নরইলে আমি বরফ হইয়া যামু।
পিঠা এমনি এমনি হবে না। আগে যাও, জঙ্গল থেকে শুকনা লাকড়ি নিয়ে আসো।
বউ চাইছে লাকড়ি, এই নাও আস্ত গাছের পাহাড়। আজ পিঠা হবে মন ভইরা। জানু, লাকড়ি নিয়ে আসছি, এবার চুলার আগুন জ্বালাও জলদি।
উফ, লাকড়ি তো ভিজা, আগুন তো জ্বলতাছে না। তুমি একটা ফু দাও তো হাল্কা সাহেব।
এই নাও আমার জাদুকরি ফু, আগ্নেয়গিরি বানায়া দিমু।
এ কি করলা? পিঠার চালের গুঁড়া সব আমার মুখে দিয়া দিলা। তুমি একটা গাধা পাখি।
সরি জানু, আমি তো শুধু সাহায্য করতে চাইছিলাম, রাগ কইরো না।
হ্যাঁ, চুপচাপ দূরে গিয়ে বসো। পিঠা এখন ভাপে দিতাছি, একটু দেরি হবে।
উফ, অনেক গরম, একটা টুপ করে মুখে পুরে দেই। ওরে বাবারে, হাত তো কয়লা হয়ে গেল। ও জানু, মলম লাগাও।
লোভ সামলাতে পারো না, এখন পোড়া হাত নিয়ে বসে থাকো, কোনো পিঠা নাই।
নিজের বউয়ের হাতের পিঠা একটু ছুতেও পারুম না।
আচ্ছা ঠিক আছে, আর কান্নাকাটি করতে হবে না। এই নাও প্রথম পিঠাটা তোমার জন্য। আহা,
অমৃত! সাদিয়ার হাতের পিঠা মানেই বেহেশতি স্বাদ।
এই পিঠাটা খেয়ে দেখো, এটা স্পেশাল গুড় দিয়ে বানানো।
উফ মাগো! জানু, এইটা কি গুড় দিলা নাকি আগুন দিলা? পানি কই?
কেমন লাগলো সাদিয়ার স্পেশাল ঝাল ভাপা পিঠা? শীত তো এখন পালানোর পথ পাবে না।
ঝাল দিলে কি হবে, তুমি তো আমার মিষ্টি জানু। চলো, তোমারে আকাশ ঘুরাইয়া আনি।
হাল্কা সাহেব, নামাও। আমি আকাশ থেকে পড়ে গেলে তোমার পিঠা কে বানাবে?
শীতের সন্ধ্যায় বউয়ের হাতের পিঠা আর ভালোবাসা, জীবনটা সার্থক।
তুমি একটা আস্ত পাগল, আমার বউ পাগল হাল্কা।
ভাইরা, আমার বউয়ের হাতের পিঠা খাইতে চাইলে আগে লাকড়ি আনতে ভুলবেন না। ভিডিওটা মজার লাগলে
একটা লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব কইরো।